হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আমাদের আজকের যে কালেকশনগুলো সেটা হচ্ছে উইন্ডোজ নিয়ে। আমাদের প্রিভিয়াস আপনার যে ভিডিওটা দেখেছেন সেখানে কিন্তু আমাদের ম্যাকবুকের একটা বিশাল সমাহার ছিল, অনেক কালেকশন ছিল ম্যাকবুকের বিভিন্ন ধরনের প্রোডাক্ট, একদম স্টার্টিং থেকে একদম বিগ বাজেটের। এবং আজকে আমি শুরু করবো আপনার উইন্ডোজের কালেকশন নিয়ে। উইন্ডোজের কিন্তু আমার এখানে আপনার ব্যাপক একটা কালেকশন পেয়ে যাচ্ছেন এবং এর পাশাপাশি ফ্ল্যাগশিপ নানান ধরনের ডিভাইস আমার কাছে রয়েছে। ফ্ল্যাগশিপের কিন্তু আপনি অনেক কালেকশন পাচ্ছেন। আমি একদম স্টার্ট করবো এখান থেকে। ফ্ল্যাগশিপের আসলে কত সুন্দর সুন্দর কালেকশন হয় এখানে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে H P Elite Dragonfly Core i ফাইভের একটা প্রসেসর দিয়ে ডিভাইসটি তৈরি। এটা কিন্তু থ্রি সিক্সটি টাচ স্ক্রিন, কালারটা দেখবেন ভাই খুবই চমৎকার একটা কালার, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার নর্মালি এক লক্ষ সত্তর আশি পঁচাশি করে ব্র্যান্ড নিউ সেল হয়েছে। এই মুহূর্তে আমরা রাখতেছি মাত্র ভাই বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা আকর্ষণীয় সুন্দর এই মডেলটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো এর বাইরে কিন্তু আমাদের কাছে অনেক অনেক মডেল রয়েছে। যারা কিনা ফ্ল্যাগশিপ ডিভাইস চান তাদের জন্য কিন্তু আরও একটা মডেল, এটা হচ্ছে এইচপি এনভি থার্টিন। এটা হচ্ছে কফি কালার, আগেটা ছিল মিডনাইট ব্লু, ঠিক আছে। কফি কালার একটা device, A M D Ryzen seven pro processor. এটাতে আপনার এইট জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি স্টোরেজ রয়েছে। খুবই চমৎকার একটা model, three sixty touch screen. Price রাখতেছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা। অনলি পঁয়ষট্টি হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ ভাই। কন্ডিশনটা দেখবেন, কাছে আসবেন, একদম full fresh brand new condition একটা ডিভাইস, সিঙ্গেল কোনো স্পট আপনি দিতে পারবেন না। এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ল্যাপটপ হ্যাভেনে যোগাযোগ করবেন। এর বাইরে কিন্তু আমাদের কাছে রয়েছে আর অনেক সুন্দর সুন্দর ডিভাইস। আরও একটা মডেল, সেটা হচ্ছে Dell X P S, Dell X P S thirteen, খুবই চমৎকার একটা মডেল। এই ডিভাইসটা ফুল আপনার ন্যানো বেজেল একটা ডিসপ্লে যেটাকে বলে, মানে bezelless display, Core i seven Intel Evo certified twelve generation একটা ডিভাইস, থার্টি টু জিবি বাউন্নশো বাস স্পিডের র্যাম রয়েছে, পাঁচশো বারো G B N V M E P C gen four S S D রয়েছে, ফুললি ফ্রেশ কন্ডিশন একটা ডিভাইস, ওয়ারেন্টি অ্যাভেলেবেল রয়েছে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এই প্রোডাক্টটা চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন। প্রিভিয়াস প্রাইস কিন্তু অন্যান্য জায়গায় দেখবেন দেড় লাখ, এক লাখ পঁয়ত্রিশ, এক লক্ষ আঠাশ তিরিশ পর্যন্ত। আমি আপনাকে দিচ্ছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। অনলি এক লক্ষ দশ হাজার টাকা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এখন আবার বলতে পারেন ভাই সেকেন্ড হ্যান্ড ডিভাইস এত দাম কেন? এটার নতুন প্রাইস হচ্ছে তিন লক্ষ উনিশ হাজার টাকা। সেই প্রোডাক্ট আপনি ওয়ারেন্টি সব অ্যাভেলেবেল রয়েছে, সেটা আপনি আসলে এক লাখ দশ হাজার টাকায় কি বেটার ডিল কিনা এটা আপনার উপরে ছেড়ে দিলাম, আমার আসলে বলার কিছু নাই। তো এই প্রোডাক্টটা যারা চান পারচেস করতে পারেন, এটা কিন্তু ফুলটা ট্র্যাক প্যাড, একটু কাছে আসবেন, ফুল ট্র্যাক প্যাড, এবং এটা কিন্তু টাচ বার, এটা কিন্তু আসলে কোনো বাটন নেই এখানে, ফুলটাই টাচ। আপনি যেখানে ফাংশনগুলো চেঞ্জ করলে বুঝতে পারবেন, এটা কিন্তু টাচ বার, ঠিক আছে, ফুললি টাচ বার। তো এই ডিভাইসটা চাইলে আমাদের কাছে পারচেস করতে পারেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র এক লক্ষ দশ। এরপরে আমি আসবো যারা কিনা আরও কিছু মডেল চাচ্ছেন, সেটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস লাভার যারা আছেন, বিভিন্ন কালার পছন্দ করেন, আমার কাছে blue colour, black colour, silver colour, তারপর হচ্ছে আপনার বার্গেন্ডি কালার, তারপরে আপনার গোল্ডেন কালার, বিভিন্ন কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ থ্রি থেকে আমার শুরু, ল্যাপটপ থ্রি, ল্যাপটপ ফোর, বিভিন্ন ধরনের মডেল বিভিন্ন সময় অ্যাভেলেবেল হবে। তো আসলে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কখন কি মডেল আছে আপডেট জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং যার যে মডেলটা লাগবে চাইলে প্রি বুকও করে ফেলতে পারেন, বা আমার এই মডেলটি লাগবে, আপনি চাইলে প্রি বুকের মাধ্যমে প্রোডাক্টটা কনফার্ম করতে পারেন। দেন ফিউ ডেজ টাইম লাগবে, আপনার প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে।
এরপরে কিন্তু আমাদের কাছে আরও অসংখ্য এইচপির কালেকশন রয়েছে, লেনোভো কালেকশন রয়েছে, ডেলের কালেকশন রয়েছে। তো এই টাইপের যত প্রোডাক্ট আছে এগুলো সম্পর্কে আসলে বিস্তারিত জানতে চাইলে আসলে ভিডিও অনেক বেশি লম্বা হবে। তো আপনারা জানতে চান কিনা সেই বিষয়ে আপনারা চাইলে আমাদের কমেন্টস করতে পারেন। যদি কমেন্টস করেন আমরা পরবর্তীতে আপনাদের আগ্রহের উপরে নতুন নতুন ভিডিও তৈরি করবো। যার যে মডেলটা লাগবে চাইলে প্রি বুকও করে ফেলতে পারেন, বা আমার এই মডেলটা লাগবে আপনি চাইলে প্রি বুকের মাধ্যমে প্রোডাক্টটা কনফার্ম করতে পারেন। এটার জন্য কোথায় আসতে হবে? আপনাকে ল্যাপটপ হ্যাভেন আসতে হবে। অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Jamuna future park level four ব্লকে, শপ নাম্বার সাতাইশ সি টু, ল্যাপটপ হ্যাভেন। এখানে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। এনটেক বিডি নামে ফেমাস রয়েছে, আমাদের এনটেক বিডি ওয়েবসাইট রয়েছে এবং আমাদের এনটেক বিডি নামে কিন্তু আমাদের ফেসবুক পেজও রয়েছে। সব জায়গায় আপনারা চাইলে কমিউনিকেশন করতে পারেন। এর বাইরে যারা ঢাকার বাইরে থেকে দেখছেন যে আমি ঢাকা যেতে পারছি না, আমরা কীভাবে নেব, আপুরা আছেন, ভাইয়েরা আছেন, অনেক ছোটো ছোটো ভাইয়েরাও আছেন যারা ঢাকাতে পর্যন্ত আসলে আসা পসিবল না, তারা চাইলে টুক করে কুরিয়ার অর্ডার করে ফেলতে পারেন। কুরিয়ারে অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার যেই মডেলটা পছন্দ হবে সেই মডেলটা স্ক্রিনশট নেবেন এবং মডেলটা আমাকে একটু বলে দেবেন। আপনার সাথে সরাসরি আমরা কথা বলবো। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্স এবং স্ক্রিনে, সেখানে আপনি ডিরেক্ট কানেক্ট হয়ে যাবেন। তো এর বাইরে হচ্ছে এক হাজার টাকা অনলি অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ার অফিসে বাকি টাকাটা জমা দিয়ে দেবেন। একদম সিম্পল প্রসেস। সব অনেক বেশি ভালো থাকবেন।